বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি কুড়িগ্রামের ধরলা ব্রিজ অথবা ধরলা নদী দেখতে। ধরলা যেতে হলে সর্বপ্রথম আপনাকে kurigram জেলার যে শাপলা চত্বর আছে সেখানে আসতে হবে। এরপর শাপলা চত্বর থেকে অটো অথবা রিকশায় 30 থেকে 40 টাকা ভাড়া দিয়ে যেতে পারেন ধরলায়। শাপলা চত্বর থেকে ধরলার দূরত্ব মাত্র 4 কিলোমিটার। দেখতে দেখতে আমরা ধরলা ব্রিজে পৌঁছে গেলাম। বাম সাইডের রোড দিয়ে যেতে পারো ধরলার পার্কে বেড়াতে। তো চলো প্রথমে নিয়ে যাই তোমাদেরকে ধরলার সেই পার্ক দেখাতে। তো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে এই পার্কের সামনে পৌঁছে গেলাম। তো চলো ভিতরে গিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি। মনোরম পরিবেশে ঘুরতে আসলে কার না ভালো লাগে। তোমরাও ঘুরতে আসতে পারো তোমাদের প্রিয়জন নিয়ে এই ধরলা ব্রিজে। আর তোমরা যদি সরাসরি ধরলা ব্রিজ দেখতে চাও তাহলে তোমাদেরকে সোজা বরাবর রোড দিয়েই যেতে হবে। বাংলাদেশে ধরলা নদীর দৈর্ঘ্য 75 কিলোমিটার আর এই নদীর সর্বোচ্চ গভীরতা 12 মিটার। আর এই নদীটি হলো ভারত বাংলাদেশ সীমান্তের একটি নদী।
ধরলার পূর্ব দিকে ব্রিজের নিচ দিয়ে যে রোড দুটি গেছে, এদিকে পর্যটকদের আনাগোনা অনেকাংশেই বেশি থাকে। এখানে ঘুরতে আসলে আপনারা কিছু খেতেও পারেন। গাইস, তোমরা যদি কেউ চাও যে নৌকায় উঠবে, নৌকা উঠে একটু ব্রিজটা ঘুরবে, তাও কিন্তু তোমরা এখানে ঘুরতে পারো। এই নৌকা রয়েছে ঘাটের মধ্যে, তোমরা 20 থেকে 30 টাকা দিয়ে ঘুরতে পারো। গাইস, ধরলার পরিবেশ কিন্তু সবসময় অনেক সুন্দর। যেহেতু আমরা বিকেলের দিকে এসেছি, তাই আজকের আবহাওয়াটা ছিল অনেকটাই সুন্দর। তো বন্ধুরা, আপনারা যদি আমার মতো ঘুরতে ভালোবাসেন তো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এছাড়া আমি কিন্তু গ্রামের ভিডিও করে থাকি, তো যদি ভিডিও ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো এখান থেকে এবার আমরা চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখার জন্য অনুরোধ রইল।